স্ত্রীর সঙ্গে ঝগড়া করে আত্মহত্যা করলো স্বামী। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার অন্তর্গত বুলচন্দ্রপুর এলাকায়। জানা গেছে, তপন কুমার হাসদা, বয়স আনুমানিক উনত্রিশ বছর, বাড়ি পুরুলিয়া জেলার বিনা গড়িয়ার বাসিন্দা। রাজমিস্ত্রির কাজ করেন, কর্মসূত্রে বুলচন্দ্রপুরে থাকতেন। অভিযোগ, গতকাল রাতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। এরপর এদিন ভোরবেলা তপন বাবু বাড়ির মধ্যে গলায় ফাঁস লাগিয়ে ঝুলতে থাকে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় পুলিশ। তপনের ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
মারা গেছে, কি নাম?
ওর নাম তপন কুমার হাঁসদা।
বয়সটা কীরকম হবে?
বত্রিশ বছর বয়স হবে।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা বলতে এবার আমরা শুনুন, আমরা এরমভাবে থাকি না, ওদের স্বামী স্ত্রীর মধ্যে দু এক কথা বড় বড়
দিয়ে
তারপরে অত সিরিয়াস জানি না।
হুম বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি ওদের পুরুলিয়া বাড়ি,
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে?
ইয়ে বুলচান্দ।
বুলচাঁদে। ওখানে কি আহ, বাড়ি ভাড়া নিয়ে থাকতো?
হ্যাঁ, আমি কাজ করতে এসেছিলাম,
কিসের কাজ করতো?
রাজমিস্ত্রি কাজ।
মানে এখানে কি অনেকদিন ধরেই কাজ করছে, তাই তো?
না, অনেক দিন ধরে বলতে মাসখানেক কাজ করে গিয়েছিলো, যে সপ্তাহ মাসখানেক মতো বাড়ি গিয়েছিলো, দিয়ে এই দিন দিনে এসছে।
বাড়িতে কে কে ছিল এখানেতে?
কেন, স্ত্রী আছে, ওর মা আছে, ওর বাবা আছে।
কখন ঘটনাটা কখন ঘটলো?
ওই পৌনে চারটের সময় হয়েছে।
আজকের ভোরে? পুলিশ গেছিল?
না, ওখান থেকে তো আমরা সেরকম কিছু তো হয় না, গাড়ি করে তুলে নিয়ে এসেছিলাম, আস্তে আস্তে তো ইয়ে হয়েছে।
মানে কি হয়েছিল ঘটনা? মানে সুসাইড করে বলতে গলায় দড়ি দিয়েছিল নাকি?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে অশোক।
আপনি কে হন?
আমি এমনি কাজ করি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।